নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি প্রভাতী আর আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। সকালবেলায় একটু চা করছি। হয়তো তোমরা দেখবে আমার কিছু ভিডিও চা দিয়ে আমি শুরু করি। হ্যাঁ গো, সকালবেলা সমস্ত কাজ করে নিয়েছি, করে নিয়ে তারপরে চা করছি। এটা প্রতিদিনের রুটিন বলতে পারো, আবার কোনো কোনো দিন হয়তো করিও না, চা খাইও না। তো যাই হোক, এখানে দুধ ছিল, দুধ চা করছি। আর বাবুকে না আমি একদম অল্প পরিমাণে চা খেতে দিই, ও খেতে চায় তো একদম অল্পই দিই। তো দেখো চাটা খেয়ে চলে এলাম রান্না করতে। রান্না করব, কি রান্না করব? এখানে কেটে নিয়েছি কলা আর একটু কুমড়ো ছিল, সেটা ভাজা করব। আর এই যে দেখছো পনির, আজকে আর মাছ রান্না করব না, পনির রান্না করব। সেই কারণে পনির নিয়ে এলাম দোকান থেকে। তো এটা কেটে তারপরে এক এক করে সমস্ত কিছু গুছিয়ে নিই, একটু একটু করে যতটা পারি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলো আমি এটা কেটে নিই, এক হাত দিয়ে সম্ভব না কাটা। তো দেখো এটা কেটে, পনিরটা কেটে পনিরটা ভেজে নিচ্ছি। কুমড়ো আলু আমার ভাজা হয়ে গেছে। আর তারপরে আমি এটা মানে পনিরটা ভাজবো, পনিরটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে রান্না করব। আর এখানে কেটে নিয়েছি ডুমো ডুমো করে কিছুটা আলু, আর এখানে একটু মশলা করেছি ব্যাস। আর এই যে পেঁয়াজ রেখেছি, তো এটা দিয়ে রান্না করব। আর এই হচ্ছে আমার সেই ভাজা। তো চলো, রান্না করতে করতে আমার অনেক কাজ করতে হয়। আমি মনে করি যতটা কাজ আমি গুছিয়ে রাখতে পারি সেটা আমার কাছে একটা খুব ভালো ব্যাপার হবে। কেননা দেখবে একদম রান্না নিয়ে বসে থাকলে হবে না, কাজটাও অনেকটা গুছাতে হবে। যে কোনো ঘরের কাজই বলো, আমি যখন যেটাই পারি তখন সেটাই করি। তো যাই হোক, মশলাটা কষে তারপরে দেখো আলুগুলো দিয়ে একবারে রান্না করে নিচ্ছি। তো চলো আমি তরকারিটা করে নিই, পনিরের তরকারি করে নিয়ে তারপরে আমি আসছি।
দেখো আমার রান্না প্রায় শেষের দিকে, আর একটু ঝোলটা শুকিয়ে গেলে তারপরে নামাবো। তো এখানে আমি দেখেছো কাঁচা লঙ্কা দিয়েছি, তবে কাঁচা লঙ্কা আমি মানে আস্তে আস্তে দিয়েছি যাতে ঝালটা কম হয়, বাবু খাবে তো। তারপরে দেখো রান্না হতে হতে আমি কিছু বাসন, অল্প কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে একটু জলটা ঝরিয়ে দিই, তারপরে বাসন দানিতে উপরে তুলে রাখবো। এখন এখানেই রাখি। তো বাসন ধোয়া কমপ্লিট, আরও বাসন আছে সেটা পরে দেবো। তো যাই হোক, দেখো খাওয়া দাওয়া করে স্নান করে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে, হয়তো কোনো কিছুই আমি তুলে ধরতে পারিনি। তারপরে দেখো গুছিয়ে নিয়েছি। আর এখন বাজে 2:30 বাজে। তো আমার ছেলের তো খাওয়ার সময় হয়ে গেছে, বাবু বাড়িতে নেই, বাবুকে নিয়ে গেছে, সাথীর ছেলে এসে নিয়ে গেছে। তো কোথায় নিয়ে গেছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, যেতে যেতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তবে হ্যাঁ, কথা বলতে পারছি না কেননা গান বাজছে। তো কোথায় নিয়ে গেছে, হচ্ছে একটা জায়গায় পুজো, আমাদেরই গ্রামেই একটু দূরে আমার বাড়ির থেকে। তো সেখানে পুজো হচ্ছে, সেখানে নিয়ে গেছে। আমি ভেবেছিলাম যাব না, আজকে প্রচণ্ড কাজের চাপ আছে কিছু, কিন্তু হলো না। দেখো আকাশটা কত সুন্দর লাগছে না, খুব রোদ জানো তো, দারুণ লাগছে দেখতে। তো হাঁটতে হাঁটতে চলে এলাম। এই দেখো বাবুকে খাইয়ে দিলাম, বাবুর খাবারটা নিয়ে এসেছিলাম আমি দুপুরে, যেহেতু খাওয়ানো হয়নি ছেলেকে, তো সেই একটা মাথায় চিন্তা ছিল, তো তার জন্যই এলাম। তো বাবুকে খাইয়ে দিয়েছি। আর এখানের ভিউটা এতটা সুন্দর, কি বলবো তোমাদের, মানে পাশে রয়েছে বড় নদী বলবো না, মানে ছোট্ট একটা বাওড় বলতে পারো। তো এত সুন্দর জল হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এমন সুন্দর পরিবেশ হলে না মনে হয় সারাক্ষণ বসে থাকি, আমার তো বেশ লাগে। তোমাদের কার কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও। আমার কিন্তু খুব ভালো লাগে জানো, জলের প্রতি আমার একটা অন্যরকম টান বলতে পারো, আমার বেশ ভালো লাগে। আর এত সুন্দর বাতাস বইছে, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। একদম কচুরি পানায় ভরে আছে। দেখো আকাশটা, জলের মধ্যে আকাশটা কত সুন্দর লাগছে, সেটা একটু তোমাদের দেখালাম। তো একদম পাশেই পুজো হচ্ছে। তো এটা হচ্ছে বড় ঠাকুরের পুজো। তো দেখো পুজোটা হয়েই গেছে। তো এটা হচ্ছে আমাদের সংসারের মঙ্গলের জন্যই আমরা করে থাকি। তবে আমি এখানে উপোস ছিলাম না, কিছু পয়সা দিয়ে দিয়েছিলাম প্রসাদ নেওয়ার জন্য। প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়েছিল, গ্রামের পুজো, তো সবাই মিলে এই পুজোটা করে। প্রতি বছরই এই ভাদ্র মাসে এই পুজোটা করে, শনিবার দেখে বড় ঠাকুরের পুজো। তো সংসারের মঙ্গলের জন্য সবাই মিলে এই পুজোটা আমরা করলাম।
তো দেখো এখানে পুজো শেষ, প্রসাদ বানানো হচ্ছে, সবাইকে প্রসাদ দেবে। তো প্রসাদ নিয়ে তারপরে বাড়ির দিকে চলে যাব। তো চলো, তারপরে দেখো কালকে আর গতকালকে ভিডিওটা শেষ করিনি, চলে এসেছি পরের দিন। তো ভাবছি ভিডিও তো শেষ করতে হবে, সম্ভব হয়ে ওঠেনি এই ভিডিওটা কন্টিনিউ করা, সেই কারণে পরের দিন সকালবেলায় একটু বিছানাটা ঠিক করব। ভাবছি যে কোনো কিছুই তেমন ভালো লাগছে না, তো খাটটা একটু মুছে নিই, খাটটা একটু মুছে নিয়ে বিছানাটা ঠিক করি, তারপরে অন্য কাজ করব। আজকে রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করব না, শুধুই যদি রান্নাবান্না শেয়ার করি তাহলে ভিডিও এমনিতেই কেউ দেখছে না, জানি না কেন। তো আগে যে যতটা ভিউ হতো তাতেই আমি খুশি ছিলাম, জানো, 100 হয়ে যেত তাতেই খুশি ছিলাম। এখন দেখছি সে 100 ভিউও হচ্ছে না, মনটা ভীষণ খারাপ। এতটা কষ্ট হচ্ছে যে এত কষ্ট করছি সারাদিনে যতটাই করি না কেন। আবার এটাও হতে পারে আমার মন বলছে হয়তো ভালো ফোন না আমাদের, বা আমার অনেকেরই এমন হচ্ছে আমার মতন, হয়তো ভালো ফোন নেই, মোবাইল নেই, সেই কারণে হয়তো ভিডিওটা ভালো হচ্ছে না, আমাদের ভিডিওর কোয়ালিটি ভালো হচ্ছে না, সেই কারণেই হয়তো ভিউটা হচ্ছে না, এটাও হতে পারে একটা কারণ। কি করব বলো, আমরা তো একদম গরিব বলতে হবে, মধ্যবিত্ত মানেই গরিব বলতে হবে। তো এই গরিব হয়ে যতটুকু পাচ্ছি আমরা করার চেষ্টা করছি, কিন্তু তবুও কোনো কিছুই হচ্ছে না, তাতে মনটা ভীষণ খারাপ। তবে জানি না আগামী দিনগুলো কি করে কাটাবো, কি করে ভিডিও করব, সেটাই ভাবছি। ভিডিও একদমই ভিউ হচ্ছে না। তো দেখো এখানে আমি যে গাছ লাগিয়েছিলাম, গাছটা একটু কেটে আর একটা পুঁতে দিলাম। তো ভাবছি যে আর একটা পুঁতে দিই, তাহলে ভালো হবে, বেশি বড় হবে না। আর আমার ঘরে এতটাই অন্ধকার, দেখতে পাচ্ছ ভেতরে লাইট রয়েছে জ্বালানো। হ্যাঁ গো, আমার মানে এতটাই অন্ধকার হয় সারাক্ষণ, লাইট না জ্বালিয়ে হয় না, থাকা যায় না। তো দেখো যাই হোক, মনে কষ্ট নিয়ে ভিডিও করছি, কথাগুলো বলছি, কি করব বলো। এখানে দেখো আমি কিছুটা ফুল গাছ লাগাচ্ছি। তো এখানে ছোট্ট ছোট্ট যে ফুল হয়, জানি না আমি নাম বলতে পারবো না, তো সেই ফুল গাছটা। তবে এখানে অনেক ধরনের ফুল গাছ আছে, মানে অনেক কালারের, একটা রং হবে না, অনেক রং হবে। একসঙ্গেই আমি মিশিয়ে লাগাবো এটাকে, ভালো লাগবে দেখতে, একই জায়গায় থাকলে না ভালো লাগবে। তো সেটা একটু টবে লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিয়ে জল দেবো, জল দিয়ে রেখে দেবো, এটাই করব। কেন বললাম, হয়তো এমন কথা আমি কখনো বলি না, বলার একটাই কারণ ওই যে ভিডিও যদি ভিউ না হয় তাহলে এত কষ্ট করি একটা বাচ্চাকে নিয়ে, ছোট্ট একটা 2 বছরের বাচ্চাকে নিয়ে, তো কেমন লাগে বলো। সেই কারণেই কথাগুলো বললাম অনেকটা কষ্ট নিয়ে। আর তারপরে দেখো যতটা সামর্থ্য তেমনই ফোন ব্যবহার করি, কিন্তু তার বাইরে তো করতে পারবো না। তো জানি না কি হবে, কতদিন এভাবে চলবে, কতদিন এভাবে করতে পারবো। ভিডিও যদি ভিউ না হয় করে কী হবে বলো? অনেকটাই কষ্ট হয় একটা ভিডিও করে, ভিডিও এডিটিং করে। এখন বাজে রাত 12টা 6 বাজে, আমি এখন ভয়েসটা দিচ্ছি, তাহলে বোঝো। তো যাই হোক, কিছু করার নাই, দেখি কবে কি হয়। তো চলো, ফুল গাছগুলো লাগানো হয়ে গেছে, লাগিয়ে এখন একটু জল দিয়ে দেবো, জল দিয়ে রেখে দেবো। এনে রেখেছি দুদিন, কিন্তু লাগানোর সময় হয়ে উঠছিল না, এতটাই ব্যস্ত থাকি সময় হয়ে উঠছিল না, সেই কারণে লাগানো হচ্ছিল না। তা ভাবলাম আজকে একটু লাগিয়ে নিই। আর আমার এই ফুল গাছের প্রতি একটা অন্যরকম আকর্ষণ আছে, জানি সবারই আছে, কিন্তু যেটুকু আছে আমি করে উঠতে পারি না, অনেকটাই কারণ আছে। তো জানি না কবে সেসব, অনেক ইচ্ছাও আছে আমার, তো ইচ্ছাগুলো কবে পূরণ হবে। তো চলো এগুলো লাগিয়ে নিই, লাগিয়ে নিয়ে তারপরে আসছি। তো দেখো আমার গাছে, মানে গাছটা লাগানো হয়ে গেছে, আমি গাছে জল দিয়ে দিচ্ছি। তো জলগুলো দিয়ে রেখে দেবো। আর এখানে না অনেক রকমের ফুল আছে, একসঙ্গে লাগিয়েছি ফুল গাছ আর কি, ফুটলে বেশ ভালো লাগবে। হলুদ আছে, লাল, গোলাপি এইসব আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। আর একটা কথা বলবো, আমি অনেকের ভিডিও দেখছি কিন্তু তারা আমার ভিডিও দেখছে না, এখানেই খারাপ লাগে। তো চলো এইভাবেই চলতে হবে, কিছু করার নেই। তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।